আসসালামু আলাইকুম, শুভ সকাল সবাইকে। আমি আমার জন্য একটু পাউরুটি টোস্ট করে নিচ্ছি। আমার নাস্তা রেডি হয়ে গেছে, আমি এখন নাস্তাটা করে নিব। চুলাতে চা বসিয়ে দিয়েছি। আস্তে আস্তে ঘর গোছানোর কাজগুলো করে নিই। ঘর গোছানোর কাজ মোটামুটি শেষ, এবার দুপুরের রান্নাটা শুরু করব।
আজকে দুপুরে আমি মুড়িঘণ্ট করছি রুই মাছের মাথা দিয়ে। ফার্স্টে আমি কড়াইটা গরম করে নিয়েছি। এবার আমি মুগ ডাউলটা ভেজে নেব। ডাউলটা ভালোভাবে ভাজা হয়ে গেছে। এবার আমি ডাউলটা ধুয়ে নেব। আমি ডাউলটা কুকারে দিয়ে দিয়েছি, তাহলে তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। আমি একে একে কাঁচা কাঁচামরিচ, রসুন কুচি এবং পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি সিদ্ধ হওয়ার জন্য। এবার ডাউলটা সিদ্ধ করে নেব। কড়াইয়ে তেল গরম হয়ে গেছে। এখন আমি এই যে মাছের মাথাটা হলুদ, মরিচ, লবণ দিয়ে মাখিয়ে রেখেছিলাম, ওটা তেলের ভিতর ভেজে নেব। এবার তেলের ভিতর মাছটা তুলে রেখেছি, তেলের ভিতর পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি, সাদা এলাচ, তেজপাতা, দারচিনি এবং লবঙ্গ দিয়ে দিলাম, কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। এবার একে একে জিরা রসুন বাটা, পরিমাণ মতো জিরা রসুন বাটা, আদা বাটা, হলুদের গুঁড়া, লবণ লবণ দিয়ে দিব পরিমাণ মতো, ধনিয়া গুঁড়া, মরিচের গুঁড়া। মরিচের গুঁড়া একটু কমই দিচ্ছি আমি, কারণ যেহেতু কাঁচামরিচ দিয়েছি। পানি দিয়ে দিয়েছি মশলাটা কষানোর জন্য। মশলা কষানো হয়ে গেছে। এবার এবার আমি মাছের মাথাটা দিয়ে দিচ্ছি।
এবার মাথাটাকে আধা ভাঙা করে নিব মশলার ভিতরে। অনেকে আছে আগে থেকে কেটে দেয়, কিন্তু আমি এভাবেই করি। এবার সিদ্ধ করে রাখা মুগ ডাউলটা দিয়ে দিচ্ছি আমি। এরপর পানি দিয়ে দেব। আমি পানি দিয়ে দিয়েছি। ঢাকনা দিয়ে ঢেকে রান্না শেষ। এখন অনেক থালা বাসন হয়ে গেছে, এগুলো একটু মেজে নিই। এবার জিরা ভাজাটা দিয়ে দিচ্ছি। আমার রান্না কিন্তু হয়ে গেছে। এই যে মুড়িঘণ্টর ফাইনাল লুক। আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আর বেল ঘন্টাটা বাজিয়ে রাখবেন যেন আমি ভিডিও দিলেই আপনাদের কাছে নোটিফিকেশন চলে যায়। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।